আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, এই আবেদনটি অনলাইনে নাকি অফলাইনে, ডাকযোগে নাকি কুরিয়ার সার্ভিসে আবেদনটি করতে হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় জয়পুরহাট। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিন চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি জেলা ও দায়রা জজ আদালত জয়পুরহাট এর অধীনে বিভিন্ন আদালত ও দপ্তরে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট থেকে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। তো এখানে পদের সংখ্যা, পদের নাম, বেতন স্কেল সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো টাকা, পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো প্রয়োজনীয় শিক্ষা, প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ বা স্নাতক হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাতিষ্ঠানিক নির্ধারিত গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শর্তাবলী: আবেদনকারী খামের উপর পদের নাম উল্লেখপূর্বক সিনিয়র জেলা দায়রা জজ জয়পুরহাট বরাবর আগামী পঁচিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সরাসরি ডাকযোগে স্বহস্তে লিখিত ও স্বাক্ষরযুক্ত বাংলায় আবেদন, নাম, মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, ডিগ্রির নাম, পাশের সন, ফলাফল সহ সর্বমোট শিক্ষার যোগ্যতা, নিজের জেলার নাম, মোবাইল নম্বর, পূর্ণ নামের স্বাক্ষর পৌঁছাতে হবে। আবেদনপত্রের সাথে কম্পিউটার প্রশিক্ষণের সনদ সংযুক্ত করতে হবে। সরাসরি আবেদনের ক্ষেত্রে জেলা ও দায়রা জজ আদালত মূলত মূল ভবন নিচের তলা একশো আট নম্বর কক্ষে সকাল নয় ঘটিকা হতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অফিস চলাকালীন সময় আবেদনপত্র গ্রহণ করা হবে।
আবেদনের বয়স পঁচিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ প্রার্থীকে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। আবেদনপত্রের সাথে পরীক্ষা ফি বাবদ জেলা দায়রা জজ জয়পুরহাট অনুকূলে দুইশো টাকা অফেরতযোগ্য বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক ট্রেজারি চালানের মাধ্যমে এখান যে কোডগুলো রয়েছে জমা করে চালান মূলত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। চাকরি নিয়োজিত প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অগ্রিম কপি গ্রহণযোগ্য নয়। কোটা বা বয়স সম্পর্কিত সরকার প্রচলিত সর্বশেষ নীতিমালা এবং নিয়োগ সংক্রান্ত অন্যান্য সহকারী বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষায় সময় প্রথম শ্রেণী গেজেট সরকারি কর্মকর্তা কর্তৃক এক সেট সত্যায়িত ফটোকপি সহ প্রার্থীকে সকল শিক্ষার যোগ্যতা যদি একাধিক হয়, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রদানের নিকট হতে চারিত্রিক সনদ প্রযোজ্য ক্ষেত্রে কাউন্সিলর কর্তৃক কর্তৃক নাগরিকত্ব সনদের মূল কপি সঙ্গে আনতে হবে। নির্বাচিত পরীক্ষা হাজির হওয়ার জন্য প্রার্থী কোনো এটিডিএ প্রদান করা হবে না। অসম্পূর্ণ কৃতি বা নির্ধারিত সময় পর প্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। পরবর্তী পত্রের মাধ্যমে প্রবেশপত্র প্রেরণের জন্য আবেদন বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক দশ বাই দশ ইন্টু পাঁচ এবং চার ইন্টু পাঁচ ইঞ্চি সাইজে প্রয়োজন মূল ডাক টিকিট সম্মিলিত অবহিত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, তিন কপি রঙিন ছবি, চালানো মূল কপির এবং কম্পিউটার প্রশিক্ষণের সনদ ব্যতীত অন্য কোনো কাগজ সংযোগ প্রয়োজন নেই। অতএব বিজ্ঞপ্তি সংশোধন, সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিধন পরিবর্ধন এবং পরি বাতিল করা ক্ষমতা কর্তৃপক্ষ রাখে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।